স্পেশাল রেসিপিতে আজকে আমি নতুন স্টাইলে চিকেন বানাবো। পুরো ভিডিওটা দেখুন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি কড়াতে তেল দিয়েছি, এরপরে দেবো এলাচ আর দারচিনি, তারপরে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো, আর দেবো গোটা জিরে। এরপরে ভালো করে আমি ভেজে নেবো। এরপরে আমি রসুন চিড়ে রেখেছি, দিয়ে দেবো। রসুন লাল করে ভাজা হয়ে গেছে, এরপর আমি পেঁয়াজ কুচোনোটা দিয়ে দেবো। এরপরে দেবো একটু চিনি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো। দেখুন পেঁয়াজটা আধ ভাজা হয়ে গেছে, এরপর আমি টমেটোটা দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, দিয়ে দেবো। এই দেখুন টমেটোটা গলে গেছে, এবার আমি চিকেন দিয়ে দেবো। চিকেনটা দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে, এরপর আমি একে একে করে মশলা দিয়ে দেবো।
আদা দেবো, দু চামচ আদা দিয়েছি। পরিমাণ মতো নুন দেবো, তিন চামচ নুন দিয়েছি। এরপরে দেবো লঙ্কার গুঁড়ো, দু চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি। হলুদ গুঁড়ো দেবো, আড়াই চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। জিরের গুঁড়ো দু চামচ দিয়েছি। ধনে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এরপর আমি ভালো করে কষে নেবো। এ দেখুন কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি কেটে রাখা ক্যাপসিকামটা দিয়ে দেবো। সস দেবো, টমেটো সস দিয়ে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেবো। একটু কসুরি মেথি দিয়ে দেবো।
এরপর আমি শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এরপর আমি নামিয়ে নেবো। হয়ে গেছে। আজকে রেসিপি কেমন লাগলো বাড়িতে অবশ্যই বানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।